উরুগুয়ের জালে 5 গোল দিয়ে আবারও ফাইনালে ব্রাজিল, যাদেরকে আপনারা 7 আপ 7 আপ বলেন, 7 আপের ফিমেল ভার্সন তারা ফাইনালে উঠেছে। নারীদের কোপা আমেরিকার ফাইনালে ওঠা ব্রাজিলের কাছ থেকে অনেক কিছুই প্রত্যাশা এবং ব্রাজিল আশা করি ফাইনালে চ্যাম্পিয়ন হবে, এটাও অনেকের প্রত্যাশা। টুর্নামেন্ট অনুষ্ঠিত হলেই ব্রাজিল অবশ্যই এই জায়গায় এগিয়ে থাকে। আমরা যেটা দেখতে পাচ্ছি, শেষ পর্যন্ত উরুগুয়েকে 5-1 গোলে উড়িয়ে দিয়ে শেষ পর্যন্ত তারা চ্যাম্পিয়নের জন্য মুখিয়ে আছে, ফাইনাল ম্যাচ খেলার জন্য মুখিয়ে আছে। এ নিয়ে টুর্নামেন্টের ইতিহাসে আমরা যেটা দেখতে পাচ্ছি, পরিসংখ্যানগতভাবে 10টি আসরের 10টিতেই ফাইনালে উঠেছে ব্রাজিল। সো ডাল ভাতের মতো একটা বিষয়, খেললেই ফাইনাল, ফাইনালে ওঠাটা তাদের জন্য একদম ইজি হয়ে গেছে। আগের 9 আসরের ফাইনালে উঠে তারা 8বারই চ্যাম্পিয়ন হয়েছে, এমনটা পরিসংখ্যান বলতেছে। আর 2006 সালের আসরে ফাইনালে আর্জেন্টিনার কাছে হেরেছিল ব্রাজিলিয়ান মেয়েরা। মজার বিষয় হচ্ছে, আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের মেয়েরা কিন্তু হেরে গিয়েছিল যখন 2006 সালের ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল ফাইনালে। ওই একবারই চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা, অর্থাৎ টুর্নামেন্টের ইতিহাসে সবগুলো শিরোপা ব্রাজিল আর্জেন্টিনার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ থেকে অবশ্য ব্রাজিল আর্জেন্টিনার ফ্যানরা, জানি না ফিমেল ভার্সনের বা উইমেন্স ভার্সনের এই খেলাগুলো কতটুকু দেখে, তবে যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন তাদের জন্য অবশ্যই এখানে সবগুলো রেজাল্টই হচ্ছে পজিটিভ বা তাদের জন্য গর্বের বিষয়। ভিডিওটি এখানে শেষ করব। যারা রেগুলার আপডেট মিস করতে না চান, ক্রিকেট কিংবা ফুটবলের নিউজ পেতে ভালোবাসেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওতে লাইক দেননি লাইক করে দেবেন, ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।